হরে কৃষ্ণ। আমরা আস্বাদন করব স্থূলের দেশ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। সাধনার প্রাথমিক পর্যায় হচ্ছে স্থূলের দেশ, যেখান থেকে সাধন ভজনের ক্রিয়াটা শুরু হয়। শাস্ত্রের মধ্যে বর্ণনা করা হলো, স্থূলের দেশ হচ্ছে মায়াময় জম্বুদ্বীপ, কাল অনিত্য কলি, পাত্র সৃষ্টিকর্তা ব্রহ্মা, আশ্রয় পিতামাতার চরণ, আলিঙ্গন বেদাদি ক্রিয়া এবং উদ্দীপন পুরাণাদি শ্রবণ। শাস্ত্রকরগণ বললেন, সাধনার প্রথম পর্যায়ে স্থূল দেশে ব্রহ্মার আজ্ঞাবর্তী হয়ে পিতামাতার আনুগত্যে দশবিধ সংস্কার বেদাদি কার্য করা এবং পুরাণাদি শ্রবণের মাধ্যমে প্রবর্তের দেহ প্রাপ্তির বাসনার উদ্রেক, এটিকে বলা হয় স্থূল দেহ। স্থূল কথার অর্থ হচ্ছে পিণ্ডকার, পিণ্ড অর্থ স্থূল। শুক্র শোণিত যোগে একত্রিত হয়ে পিতার শুক্রাণু এবং ডিম্বাণু পিণ্ডকার অবস্থা প্রাপ্ত হয়ে ক্রমে ক্রমে বৃদ্ধিপ্রাপ্ত হওয়াকেই বলা হয় স্থূল দেহ। তটস্থ শব্দের অর্থই হচ্ছে উৎপত্তি, যাহাতে দশ ইন্দ্রিয়ের উদ্ভব হয় তাহারই নাম হচ্ছে তটস্থ। জীবের যে বাসস্থান তাকে বলা হয় দেশ। অষ্টদল পদ্মে পিতা পুত্রের পাশে বদ্ধ থাকিয়া নিত্য অনিত্য জ্ঞানশূন্য হইয়া আমি আমার মায়াকৃত এই অহং বা অহংকার শব্দের মায়াময় উৎপত্তি প্রলয় জন্ম মরণ যাহাতে আছে তাহার নামই হল জন্মদ্বীপ, যাহাতে জন্ম মৃত্যু বিদ্যমান। পিতামাতার সঙ্গমে মাতার অষ্টদলে স্থিতি অনিত্য কলি। যিনি সৃজন করান বা যিনি সৃজন করেন, যার দ্বারা দেহ উৎপন্ন হয়, শুক্র শোণিত যোগে এই জগৎ সৃষ্টি হয়, তাহাই হচ্ছে সৃষ্টিকর্তা ব্রহ্মা।
এটাই হলো স্থূল দেহের সম্পূর্ণ কার্যকলাপ। যে শব্দগুলি আমরা আস্বাদন করলাম, এই শব্দগুলির নিগূঢ়তম অর্থ এবং তার গুহ্যাতি গুহ্য তত্ত্ব আস্বাদন করতে গেলে নিজেকে একটা কঠিন সাধনার মধ্যে দিয়ে নিয়ে গিয়ে গুরুর আধ্যাত্ম তত্ত্বকে নিজের জীবন দর্শনে প্রয়োগ করলে তবে এই শব্দের পর্যালোচনা করা সম্ভবপর হয়ে উঠবে, নতুবা নয়। তো চলুন, এটা গেল স্থূলের দেশ। এবার আমরা আস্বাদন করব প্রবর্তের দেশ কাকে বলি।